বুধে ফের বৃষ্টি রাজ্যে, এইসব জেলা ভিজবে, আগাম খবর জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তো আজ উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জায়গাগুলি ফের বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। গত কয়েকদিন ঝড় বৃষ্টির তোলপাড় চলছে দক্ষিণবঙ্গে, তবে আপাতত আর বৃষ্টির সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন আজ থেকে রাজ্যের আবহাওয়া বড় বদল হবে, তবে টানা বৃষ্টির জেরে আরও কিছুটা তাপমাত্রা পতন হবে আগামী দুদিনে। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন বৃহস্পতিবার পর্যন্ত এক ধাক্কায় তিন ডিগ্রি পর্যন্ত তাপমাত্রার পারদ বাড়বে, তবে সপ্তাহের ফের তাপমাত্রা বাড়বে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সপ্তাহান্তে ফের চটচড়িয়ে চড়বে পারদ। মার্চের শুরু থেকে গরম ফিল হতে শুরু করবে, তারপর আর শীতের সামান্য আমেজটুকু থাকবে না। উইকেন্ডে দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাতে পারে। রাজ্যের একাধিক জেলায় মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টির সম্ভাবনা নেই। বুধবার থেকে শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে আর কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিন মনোরম আবহাওয়া থাকবে। শহরে বৃষ্টির সম্ভাবনা নেই আগামী রবিবার পর্যন্ত। আগামী দুদিনে দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে কলকাতাতেও, তারপর থেকে বাড়বে তাপমাত্রা। উত্তরবঙ্গের জন্য অবশ্য অন্য পূর্বাভাস। উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে। দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় সিকিমের তুষারপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়িতে হালকা কুয়াশা থাকতে পারে। বুধবার থেকে আর বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরবঙ্গে।